ভাই, ভিডিও আমাকে একদিন আমার বউ খুব চেষ্টা করে দেখার জন্য, আমার দেখা পারে না। কি করেন না করেন।
কি বলেন? আপনার সাক্ষাৎকার নিব, দাঁড়ান, আমি মালটা বিক্রি করি। 500 কয় 400, 500 টাকা তেল মাখালো, 500 তেল মাখালো, সব নিবে, 5 ক্যারেটই নিবে, ওগুলা দিয়ে হবে না। 700 দাম।
400 দিবেন না বা?
ওগুলার খাওয়া আছে, 400-র খাওয়া আছে। তো পেঁপে চলে আসলো, এখন নামাই দিতে হবে। নামাই নেন। দুইটা কাঁচা 600, 600। হ্যাঁ না না, দুটা বিক্রি হয়ে গেছে, রাস্তা তো ঠুকনি পাড়াই ইয়া হয়ে গেছে। এটা থাক, ওটা নামেনি, করে দাও। না আছে 5 ক্যারেট আছে, 2 ক্যারেট বিক্রি হয়ে গেছে। এলা পটল ভাই। তো পেঁপে নামানো হচ্ছে পাকাগুলো, 2 ক্যারেট পাকা আর কাঁচা হচ্ছে 5 ক্যারেট। এই যে নামিয়ে নিচ্ছে। এই যে আমি ওগুলো বিক্রি করে আসি, তারপর হিসেব দিচ্ছি। তো আমরা ভিতরে যাচ্ছি। পেঁপে ভাই 700 দাম, মালের দাম বেশি তো বেশি চাবো না। হ্যাঁ, পেঁপের দাম কিন্তু উল্টা পাল্টা, দাম একটু বেশি। 500 করে বললো, আমি দিলাম না। হ্যাঁ হ্যাঁ ভাই, 500 করে কই 12। তো দেখা যাক কত করে হয়। 500 করে বললো, পরবর্তীতে ঠকবো কিনা জানি না। তো দাম বেশি, আমি একটু ঝুলে ঝুলে তো বেশি চাচ্ছি, তো তারপরে দেখা যাক কী দাম হয়। আবার 2 ক্যারেট বিক্রি হয়ে গেছে, মানে যে দামে বিক্রি করি দিতে হবে 2 ক্যারেট। হাটের দিন এরকম অনেক ভিড় হয়, বিশেষ করে এই জায়গাটাতে। সরু রাস্তা, সেজন্য আসলে ভিড় বেশি হয়। 700, 700, 500 কয় 400, 500 টাকা তেল মাখালো, 500 তেল মাখালো, সব নিবে, 5 ক্যারেটই নিবে, ওগুলা দিয়ে হবে না। 700 দাম।
400 দিবেন না বা?
ওগুলার খাওয়া আছে, 400-র খাওয়া আছে,
কয় দাও, 400 খাওয়া আছে, কয় দাও।
400-র খাওয়া নাই। তো হাটে আসছি, পেঁপেগুলো 1 ক্যারেট বিক্রি করা হয়েছে, 3 ক্যারেট বিক্রি করছি পেঁপে টোটালি। তো পটল বিক্রি করতে আসছি, এই যে দেখেন পটল কিন্তু সামান্য, কয় কেজি? 27.5 কেজি উঠছে, এই যে 38 টাকা করে দিচ্ছি।
38।
40 করে বিক্রি হচ্ছে পটল।
না না, 30 না না, 38 টাকা এখানকার দাম দেখবি না।
40 করেও বিক্রি হচ্ছে। ওই যে ওইটা যাই দেখেন, আমি মিথ্যা কথা বলিনি, 40 করে বিক্রি করেই গেল একজন।
এই চাচা,
এই যে ধরেন ভাই, তো 38 করে দিলাম।
ভাই ভিডিও আমাকে একদিন আমার বউ খুব চেষ্টা করে দেখার জন্য, আমাকে দেখা পারো না। কি করেন না করেন তুমি আমি
কি বলেন, আপনার সাক্ষাৎকার নিব, দাঁড়ান আমি মালটা বিক্রি করি।
তুমি তো যত সাক্ষাৎকার আমারই তো লাভ।
হ্যাঁ, তো তারপরে দেখতে পাই না, এটা কথা অন্যান্যরা দেখে না। কই টাকা দিচ্ছে কই ভাই? এই যে জমা খাজনা বাদ 26 কেজি, মাত্র 27.5 কেজি পটল হয়েছে। তো আসলে এখন ফলন অনেক কম, তো দাম 40 টাকায় করেই যাচ্ছে। অনেকে 40 বিক্রি করছে, আমি 38 করে দিলাম, 35-এর উপর ওঠে না, লাস্টে 38। তবে যাদের বেশি পটল তারা কিন্তু 40 করে বিক্রি করছে। কয় টাকা আসলো? 1000 টাকাও বিক্রি হয়নি, এটা কথা। 988 মানে আমাকে 90 দিল। যাই হোক, 10 টাকা কম, 1000 টাকা পটল বিক্রি করছে। তো পেঁপেগুলো বিক্রি করি চলেন ভাই। 10 টিকিট একটু চেঞ্জ করে দেন ভাই। এরকম 10 টিকি যে ভাই ওই টাকা ওই রকম কতগুলো আমার বাড়িতে জড়ো হয়ে আছে ছেঁড়া। তো এই যে আমি বিক্রি করলাম আপনার 990 টাকা পটল বিক্রি করছি, মানে সামান্য পটল। তো চলেন পেঁপেগুলো বিক্রি করি। এই হুলু লুলু দেন টাকা দেন, চল যাবো।
টাকা মাল বিক্রি না হওয়া পর্যন্ত টাকা পাবো
এই যে ওনাকে পেঁপে দেওয়া হয়েছে, দেন দেন, আমার ওই যে ভ্যান ভ্যান ইয়ে করা লাগবে।
কি করবি?
পেঁপে তো আমারই,
পিপা তোমার
তো ওটা আবার
এই 200 টাকা মনের পিপা পেয়েছে, আমার কাছে ভর্তি কি মারে তুমি 500 টাকা নেয়, 500 টাকা নেছে।
200 টাকা মন। তো ওনাকে 1 ক্যারেট দেওয়া হয়েছে, খোকন চাচাকে দেওয়া হয়েছে 2 ক্যারেট, আর একজন কে নিল, আর একজন 1 ক্যারেট কে নিল, আর একটা ক্যারেট আছে।
আমার ক্যাশটা যাবরা বলা।
তো আসলে আমি টাকা উঠায় বেড়াচ্ছি, এভাবে আসলে বিক্রিও করা যাচ্ছে না।
হ্যাঁ ভাই, ওই বেড়ে দাও না,
50 টাকা দেন, ওগুলো কি হলো তামাশা রে দিচ্ছে।
10 টাকা দিয়েছি, এখন নেই, এখন না অথবা থাকলে দাও।
আমি 10 টাকার জন্য আবার আসবো।
আনি হিনতে কি হয়েছে তোমার যাও কিন্তু।
তো চাচাকে পেঁপে দেওয়া হয়েছে, ওই যে পেঁপে নামানো হচ্ছে ওই পাশে ক্যারেট থেকে। তো আমি এখন টাকাগুলো ওঠায় এরপর বাজার করে চলে যাব।
বেগুনটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই বেগুনটা দেশীয় বেগুন, 90 টাকা পার কেজি বিক্রি হয়ে গেল। খুচরোতে এখন হয়তো বা 120 টাকা এরকম বিক্রি হবে। 90 টাকা পার কেজি পাইকারি, আপনারা বুঝতে পারতেছেন কত দাম? 3600 টাকা মন পাইকারি হয়ে গেল, মানে আকাশচুম্বী দাম। বেগুনকে কার সাথে তুলনা করা যায়? স্বর্ণের সাথে তুলনা করা যায়। এইমাত্র একজন বিক্রি করে চলে গেল পাইকারি করে, ওনার সঙ্গে আমার কথা হয়েছে কিন্তু ক্যামেরার সামনে ওইভাবে হয়নি। উনি ওটা বিক্রি করে গেল, কাশীপুরের মানুষ। তো 3600 টাকা মন, আপনারা কল্পনা করছেন, 90 টাকা পার কেজি পাইকারি দাম। 500 এক মন, এক মন। তো এক মনের দাম নেওয়া হলো এই যে 500। এখন বাকিগুলো ওঠাবো টাকা। তো ওই যে ওইখানে পাকা পেঁপে দেওয়া হয়েছে, পাকা পেঁপে তো আপনারা জানেনই ওনাকে দিতে হয়। তো আজকে টোটালি আমাদের পেঁপে হচ্ছে 7 ক্যারেট। 7 ক্যারেটের ভিতর 2 ক্যারেট হচ্ছে পাকা আর 5 ক্যারেট হচ্ছে কাঁচা। তো কাঁচাগুলো কিন্তু বিক্রি করছি আমি 500 টাকা মন বিক্রি করছি 4 ক্যারেট, আর 1 ক্যারেট বিক্রি করছি 400 টাকা মন। আর পটল বিক্রি করছি 38 টাকা কেজি, মাত্র 26 কেজি পটল। তো সব মিলায় মোটামুটি পেঁপে সহ পাকা কাঁচা মিলায় দেখা যায় যে 3000 টাকার মতো বিক্রি করছে আজকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।